আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
যমুনা অয়েল কোম্পানির কর্মকর্তাদের অবহেলায় একটি সরবরাহকারী প্রতিষ্ঠানে দশ কোটি টাকা ক্ষতি হয়েছে বলে অভিযোগ করেছে ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠান। দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে এ অভিযোগ করা হয়। জানানো হয়, কোনো অভিযোগ না থাকা সত্ত্বেও আমলাতান্ত্রিক জটিলতার কারণে এমনটি মনোয়ারা অয়েল ট্যাঙ্কারকে যমুনা অয়েল কোম্পানির পরিবহন বহরে যুক্ত করা হয়নি। ফলে বাইশ নাবিককে প্রতি মাসে নিয়মিত বেতন ভাতা দেয়া সহ অন্য খরচের কারণে ঋণের বোঝা নিয়ে সংকটে পড়েছে মনোয়ারা অয়েল সাপ্লায়ার্স। পনেরো দিনের মধ্যে যমুনা অয়েল কর্তৃপক্ষ ব্যবস্থা না নিলে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয় সংবাদ সম্মেলন থেকে।